ইমাম শাফি, যার নামে একটা মাযহাব হয়েছে শাফি মাযহাব, ইমাম শাফি বলছেন, ইমাম শাফি কি বলছেন? ইজা রাআইতু রাজুলাম মিন আসহাবিল হাদিস, আমি যখন কোন আহলে হাদিস ব্যক্তিকে দেখি, ফাকা আন্নি রাআইতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাইয়ান, আমি যেন জীবন্ত রাসূলকেই দেখি। এই কথা কে বললেন? আমার কথা? ইমাম শাফি বলে গেছেন। ইমাম শাফি জন্মগ্রহণ করেছেন কবে? ইমাম শাফি জন্মগ্রহণ করেছেন 150-এ, মৃত্যুবরণ করেছেন 204 হিজরিতে, 1250 বছর আগেকার কথা ইমাম শাফি বলছেন, আমি যখন আহলে হাদিস কোন ব্যক্তিকে দেখি আমি যেন জীবন্ত রসুলকেই দেখি। সুবহানাল্লাহ। তার মানে তার আকীদা, মানহাজ, চলা ফিরা, আমল, আখলাক তার মতো, রাসূলের মতো। তাই মনে হয় যে আমি রসুলকেই দেখছি। কি চমৎকার কথা বলেছেন। আপনাকে দেখাই আব্দুল্লাহ ইবনে মোবারক 118 হিজরিতে জন্ম, 181 হিজরিতে মৃত্যু। আপনাকে হিজরি কেন বলছি? আজ থেকে 1200 বছর পূর্বে তারা এই বক্তব্যগুলি দিয়ে গেছেন। তারা বলছেন হোম আহলুল হাদিস, নাজি ফেরকা আহলে হাদিস, ওয়াকাল আসবাতুন নাস আলা সিরাতা সাবিল হাদিস। আহলে হাদিসেরাই সঠিক রাস্তার উপরে অটল আছে, আহলে হাদিসেরাই সঠিক রাস্তার উপরে অটল আছে। এই ইমাম শাফি এই কথা বলে গেছেন যে আল্লাহ যে বলেছেন একটি সৃষ্টির ভিতরে একটি দল হকের উপরে থাকবে, ইমাম শাফি এই আয়াতের আলোকে বলেছেন তারা হচ্ছে আহলে হাদিস। এটা ইমাম শাফির কথা, 1250 বছর পূর্বেকার কথা। এইবার আপনাকে দেখাই খলিফা হারুনুর রশিদ, তিনি 149 হিজরিতে জন্ম, 193 হিজরিতে মৃত্যু। তার মানে তিনিও 1250 বছর পূর্বে একটা গবেষণামূলক কথা বলেছেন। 193 হিজরিতে মারা গেছেন। আজকে কত হিজরি? কত হিজরি? হ্যাঁ, 1441, 45, হ্যাঁ এটা ঠিক, 1400 কত? 45, 193, তার মানে প্রায় 1250 বছর পূর্বে, তাই না? 1250 বছর পূর্বে খলিফা হারুন রশিদ তিনি বলছেন, তলাবতু আরবাআতান ফাওয়াজাদতু ফি আরবাআতিন, আমি মুসলিমদের ভিতরে যত দল হয়েছে, মুসলিমদের ভিতরে যে কত ফেরকা, এর ভিতরে আমি চারটি ফেরকা নিয়ে গবেষণা করেছি। চারটি ফেরকা নিয়ে গবেষণা করে চারটি মত আমি পেয়েছি। তলাবতুল কুফরা, আমি কুফরি খুঁজেছি।
ফিল জাহমিয়া, আমি অদৃষ্টবাদী জাহমিয়াদের ভিতরে কুফরি পেয়েছি। তলাবতুল কালাম ওয়া শাগাবা, আমি কূটতর্ক আর ঝগড়া খুঁজেছি। ফাওয়াজাতু ইনদাল মুতাজিলা, আমি মুতাজিলাদের ভিতরে পেয়েছি। তলাবতুল কিযবা, আমি মিথ্যা খুঁজেছি। ফাওয়াজাতু ইনদার রাফিজাতে, আমি মিথ্যা পেয়েছি রাফেজি শিয়া সম্প্রদায়ের ভিতরে। ইমাম ইবনে তাইমিয়া বলেছেন, আকযাবুন নাস, মানুষের ভিতরে সবচাইতে ইসলামের উপরে যত মিথ্যারোপ করেছে এই শিয়া রাফেজিরা সবচাইতে বেশি মিথ্যারোপ করেছে। শিয়াদের এখনো আকীদা যে বর্তমানে যেই মুসলিমরা কোরআন পড়ে এই কোরআনটা বিকৃত কোরআন, এটা নাকি আসল কোরআন নয়। কত বড় মিথ্যারোপ করেছে শিয়া রাফেজিদের আকীদা যে নবী হওয়ার যোগ্যতা মুহাম্মাদের নাই, নবী হওয়ার যোগ্যতা ছিল আলীর। জিবরাইলকে সূরা আলাকের 5 আয়াত আল্লাহ দিয়ে বলছেন, জিবরাইল তুমি আলীর উপরে নাজিল করো। জিবরাইল নাকি ভুল করে মুহাম্মাদের উপরে নাজিল করেছে, তাই মুহাম্মদ নবী হয়েছে। আসলে নবী হওয়ার কথা ছিল আলীর, নাউজুবিল্লাহ মিন যালিক। এভাবে শিয়ারা মিথ্যারোপ করেছে। শিয়ারা সমস্ত সাহাবীদেরকে কাফের মনে করে। আবু বকর, ওমর এরা কাফের। এখনো তাদের টয়লেটের ভিতরে আবু বকরের নাম তারা লিখে রাখে, কুকুরের নাম রাখে আবু বকর। এবং এমনকি তারা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে মনে করে এ হলো জেনাকারিনী মহিলা, নাউজুবিল্লাহ মিন জালিক। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নূরের 10টি আয়াত নাজিল করে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সতীত্বের সার্টিফিকেট আল্লাহ দিয়েছেন, এই 10টা আয়াতকে শিয়ারা অস্বীকার করলো না। যারা শিয়াকে মুসলিম মনে করবে এরা কাফের, শিয়া যারা রাফেজি শিয়া এরা কাফের। আপনি যদি মনে করেন শিয়ারা মুসলিম, তাহলে আপনার ঈমানও ধ্বংস হয়ে যাবে। আপনি শিয়া প্রীতি দেখান আর আমাদেরকে বলে ইহুদিদের দালাল। আরে শিয়াদেরকে তৈরি করেছে ইহুদিরা। আপনি ইতিহাস জানেন, সবচাইতে ইসলামের বড় দুশমন এই শিয়া আর ইহুদি। এদের জোট, এদের রক্ত, এদের শুক্রকীট একই, একই বাপের সন্তান শিয়া এবং ইহুদি। এদেরই চক্রান্ত আজকে সালাফিদেরকে এই পৃথিবী থেকে উৎখাত করা। এদের চক্রান্ত কখনো সফল হবে না। যারা শিয়া প্রীতি দেখান, যারা ইহুদির গোলামি করছেন, শুনে রাখেন, ফেরাউন চুবনি খেয়ে বিদায় নিয়েছে, নমরুদ জুতার বাড়ি খেয়ে বিদায় নিয়েছে, আজও সেই আল্লাহ আছেন। সালাফিদেরকে উদ্ঘাত করতে গেলে নিজেরা উদ্ঘাত হয়ে যাওয়া। আপনি কোরআন সুন্নাহ বুঝেন। বলছিলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন এবং সহিহ সুন্নাহ বুঝতে হবে সাহাবাদের নীতিতে। আমি আমার মতো করে বুঝলে পথভ্রষ্ট হয়ে যাব। আপনাকে বলছি, খলিফা হারুন রশিদ শেষে বলছেন, তলাবতুল হক, আমি হক খুঁজেছি, সত্য খুঁজেছি, ফাওয়াজাদতু মা সাওয়াল হাদিস, আমি সত্যটা পেয়েছি আহলে হাদিসদের মধ্যে। এই বক্তব্য কখনকার? 193 হিজরির বক্তব্য এটা। বোঝেননি কথা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওই ব্যক্তি নাজি ফেরকা, মুক্তিপ্রাপ্ত দল, যাদের আকীদা মানহাজ কাদের মতো হবে? সাহাবাদের মতো, আমার মতো। আল্লাহ নিজে বলছেন সূরা বাকারার 137 আয়াত, ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাউ। আল্লাহ বলছেন, মুহাম্মদ, মানুষের ঈমান যদি তোমাদের মতো হয়, মানুষের বিশ্বাসটা যদি তোমাদের মতো হয়, তাহলে তাদেরকেও আমি আল্লাহ হেদায়েত দিয়ে দিব, তারাও হেদায়েত প্রাপ্ত। আমার ঈমান, আমার আকীদা, আমার বিশ্বাস কার মতো হতে হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো। আমার আমল কার মতো হতে হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো। আল্লাহ আর একটা জায়গায় বলছেন, সাহাবীদের নীতি মানতে বলছেন, সূরা তওবা খুলেন 100 নম্বর আয়াত, ওয়াস-সাবিকুনাল আউয়ালুন, ঈমান আনয়নে অগ্রগতি হয়েছে, ঈমানের দিকে অগ্রগতি, মিনাল মুহাজিরিন ওয়াল আনসার, যারা মুহাজির আনসার, এরা কারা? সাহাবারা না? আল্লাহ বলছেন ঈমান আনয়নে অগ্রগতি হয়েছে সাহাবীরা। ওয়াল্লাযীনা তাবাউহুম বিইহসান রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আল্লাহ বলছেন তারাও ঈমান আনয়নে অগ্রগতি হবে যারা সাহাবাদের নীতিতে চলবে। সুবহানাল্লাহ। আল্লাহ নিজে বলছেন আমাদের আকীদা মানহাজ কাদের মতো হতে হবে? সাহাবাদের মতো। তাহলে আমরা যে আকীদা মানহাজের উপরে আছি, আপনি দেখেন সাহাবাদের নীতিতে আমরা আছি কিনা, আর আমরা কি 72 দলের মধ্যে আছি না একটা দলের মধ্যে আছি, যেই দলটা সার্বিক জীবনে কোরআন সুন্নাহর আলোকে চলছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কোরআন এবং সহিহ সুন্নাহ বোঝার, আমাদেরকে আকীদা মানহাজ বোঝার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আমরা দোয়া রাখি আল্লাহ যে আজকের এই ওয়াজ মাহফিলে যত মুসলিম দিনী ভাই বোন এসেছেন প্রত্যেককে কোরআন এবং সহিহ সুন্নাহ বোঝার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। চার ইমামের চারটি কথা কোট করব 2 মিনিটে। দেখেন, কোরআন সুন্নাহ মানতে হবে।
বড় ইমাম চারজন আমরা বলি না, ইমাম মালিক, ইমাম কি আবু হানিফা, ইমাম মালিক, ইমাম শাফি, ইমাম আহমদ বিন হাম্বাল। এই চারজন কি বলেছেন? আমরা এদেরকে শ্রদ্ধার সাথে মানে, আল্লাহ এদের কবরের শাস্তি মাফ করুক, এদেরকে উচ্চ মাকাম দান করুক, এদেরকে জান্নাতুল ফেরদাউস দান করুক। আমরা প্রত্যেক ইমামের কথা মানি যেটা কোরআন সুন্নাহর সাথে মিলে যায়, তাই না? দেখেন ইমাম আবু হানিফা বলছেন, ইদা সহাল হাদিস ফাহুয়া মাযহাবি। এই কথা কার? কিতাবুল গুনিয়া ওরফে গুনিয়াতুত তালিবিন প্রথম খণ্ড 30 পৃষ্ঠা। ইমাম আবু হানিফা বলছেন, শোনো, যখন তোমরা বিশুদ্ধ হাদিস পাবা জেনে রাখবা ওটাই আমার মাযহাব। সুবহানাল্লাহ। ইমাম আবু হানিফা কোন হাদিস মানতে বলেছেন? কে মানতে বলেছেন সহিহ হাদিস? ইমাম আবু হানিফা। ইমাম আবু হানিফা বলছেন, তার প্রখ্যাত শিষ্য ইমাম আবু ইউসুফ তাকে বলছেন, লা তারবি আন্নি শায়ান, এই শোনো, আমি যখনই যেটা বলি, যেই ফতোয়াই দিই, এটা তুমি ব্যাখ্যা করে দিও না, আমার পক্ষ থেকে কোনো কিছু ফতোয়া জনগণকে আগেই বলে দিও না। ওয়াল্লাহে, আল্লাহর কসম, মা আদরি, আমি জানি না, উখতিউন আনা আম মুসিবুন, আমি কি সঠিকটা বললাম না ব্যাঠিকটা বললাম। আবু বকর আল খাতিব বাগদাদির লেখা তারিখ বাগদাদ 13 নম্বর খণ্ডের 402 পৃষ্ঠায় ইমাম আবু হানিফার এই কথা স্বর্ণাক্ষরে লেখা আছে। তিনি বলছেন, এই আবু ইউসুফ, আমার পক্ষ থেকে যেটা আমি ফতোয়া দিচ্ছি সেটা শোনার সাথে সাথে মানুষকে বলে দিও না। কেন? ফাইন্নি কাদ আরা রায়া ইয়াওমান ফাতরুকুহু গাদান, আমি আজকে যেই ফতোয়া দিই আগামীকাল সেটা প্রত্যাখ্যান করি, আগামীকাল যেটা ফতোয়া দিই পরের দিন তা প্রত্যাখ্যান করি। কেন? আমি তো রায়ের ভিত্তিতে চলি। যখন তোমরা সহিহ হাদিস পাবা, ইলামুল মুওয়াক্কিন তৃতীয় খণ্ড 309 পৃষ্ঠায় ইমাম আবু হানিফা বলছেন, লা ইয়াহিল্লু লি আহাদিন আন ইয়াখুযা বিকাউলিনা মা লাম ইয়ালাম মিন আইনা খাজনাহু, ওই ব্যক্তির জন্য আমার বক্তব্য ততক্ষণ গ্রহণ করা হালাল নয় যতক্ষণ না সে জানে যে আমি আমার বক্তব্য কোথায় থেকে দিলাম। আমি আবু হানিফার বক্তব্য যদি কোরআন সুন্নাহর সাথে মিলে তখন তার জন্য গ্রহণ করা হালাল, আর আমি আবু হানিফার বক্তব্য যদি কোরআন হাদিস থেকে না মিলে তার জন্য গ্রহণ করা হালাল নয়। এই কথা কে বললেন? ইমাম আবু হানিফা বলেছেন। কি সুন্দর কথা বলেছেন। তার মানে ইমাম আবু হানিফা কোরআন এবং হাদিসকে আঁকড়ে ধরতে বলেছেন। সুবহানাল্লাহ। কোরআন আর কাকে আঁকড়ে ধরতে হবে?
আল্লাহ তাকে উত্তম যাজায়ে খায়ের দান করুন, আল্লাহ তার পাপ ক্ষমা করুন, আল্লাহ তার খেদমত তিনি ছিলেন, তাওহীদের পক্ষে দাওয়াত দিয়েছেন, শিরক বিদাতের বিরুদ্ধে তিনি বলিষ্ঠ কণ্ঠ ভূমিকা পালন করেছেন। তাকে একজন বলল, এই ইমাম আবু হানিফা, তুমি নাকি বলছো যে আল্লাহ একজন আছেন, আমার কাছে তো কেউ, আমি তো বিশ্বাস করি না আল্লাহ আছেন। আচ্ছা ঠিক আছে, বাহাস করবো আমি তোমার সাথে। ইমাম আবু হানিফা নাস্তিকের সাথে বাহাস করছে। ইমাম আবু হানিফা বলছেন, আচ্ছা অমুক দিন অমুক তারিখে আমি আসবো। অমুক দিন অমুক তারিখে ইমাম আবু হানিফা আসেন, আসার সময় দেরি করছে। তখন এই নাস্তিক বলছে, ভয় আর আসছে না। অনেক দেরিতে ইমাম আবু হানিফা আসলেন। তখন এই নাস্তিক বলছে, আচ্ছা আপনি আসতে দেরি করলেন কেন? তখন ইমাম আবু হানিফা বলছেন, শোনো, তোমার কাছে আসার সময় একটা সমুদ্র পড়লো আমার সামনে, নদী, কিভাবে পার হবো আমি তো বুঝতে পারছি না, কোনো নৌকা নেই, কোনো স্টিমার নেই, আমি চিন্তায় একেবারে ব্যস্ত হয়ে পড়লাম যে কিভাবে নদী পার হবো। আপনার সাথে আজকে আমার ডিবেট আছে, প্রমাণ করতে হবে আল্লাহ আছেন, তাওহীদের স্বীকৃতি দিতে হবে। তো অনেকক্ষণ পর দেখলাম যে আপনা আপনি একটা গাছ ফেড়ে কাঠ হয়ে তক্তা হয়ে আপনা আপনি নৌকা হয়ে আমার কাছে চলে আসলো, সেই নৌকাতে পার হয়ে আমি আপনার কাছে আসলাম। তখন এই নাস্তিক বলছে, আপনি কি পাগল নাকি? আপনি কি পাগল? এই আপনা আপনি গাছ ফেড়ে নৌকা হয়ে গেল। ইমাম আবু হানিফা বলছেন, পাগল আমি নই, আপনার যদি এই বিশ্বাস থাকে যে একটা গাছ অটোমেটিক্যালি ফাড় হয়ে তক্তা হয়ে যেমন নৌকা হয় না, ঠিক এই বিশ্ব পৃথিবী আল্লাহ ছাড়া হয় না। নাস্তিকের গোষ্ঠী উড়ে সন্ধ্যা শেষ। ইমাম আবু হানিফা তাওহীদের পক্ষে ছিলেন, শিরকের বিরুদ্ধে ছিলেন, সুন্নাতের পক্ষে ছিলেন, বেদাতের বিরুদ্ধে ছিলেন। এভাবে ইমাম আহমদ বিন হাম্বাল বলছেন, লা তুকাল্লিদনি ইকদুল জিদফি আহকামিল ইজতিহাদ তাকলিদ। এটা একটা বই, 28 পৃষ্ঠাতে ইমাম আহমদ বিন হাম্বাল বলছেন, লা তুকাল্লিদনি, আমার অন্ধ গোলামি করো না, আমার তাকলিদ করো না, আখাযু মিনাল কিতাবি ওয়াস সুন্নাহ, তোমরা কোরআন এবং সহিহ সুন্নাহকে আঁকড়ে ধরো। ইমাম আবু হানিফা কোনটা ধরতে বলেছেন আঁকড়ে? ইমাম শাফি বলছেন আল খোলাসা বিআসবাবিল ইখতিলাফ 108 পৃষ্ঠায় ইমাম শাফি বলছেন, ইযা রাআইতা কালামি ইউখালিফুল হাদিস, ইমাম শাফির বক্তব্য, আমার কথা যদি হাদিসের উল্টা তুমি দেখো, ফামালু বিল হাদিস, তখন হাদিসের উপরে আমল করো, ওয়াদরিবু বিকালামিল হায়েত, আর আমার কথাকে তুমি দেওয়ালে নিক্ষেপ করে দিও। সুবহানাল্লাহ। আমরা প্রত্যেক ইমামের কথা মানি ততক্ষণ যতক্ষণ কোরআন সুন্নাহর সাথে মিলে যায়। আমরা কারোর কথা মানতে রাজি নাই যখন কোরআন সুন্নাহর উল্টা চলে যায়। বুঝেননি? আমরা প্রত্যেককে সম্মান করি শ্রদ্ধার সাথে, বিদ্বেষ নাই। আমাদের প্রত্যেকের টার্গেট কোথায়? জান্নাত। আল্লাহ আমাদের আকীদা আমল সংস্কার করে কোরআন সুন্নাহ এই আকীদা মানহাজ সঠিকটা দেখে কোরআন সুন্নাহর উপরে আমাদেরকে আমল করে কোরআন সুন্নাহর আদলেই সঠিক ঈমান নিয়ে যেন আল্লাহ আমাদেরকে মৃত্যুবরণ করার তৌফিক দান করে। আল্লাহুম্মা আমিন।